গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখবো। স্বাস্থ্য সচিবকে চিঠি মুখ্য সচিব মনোজ পন্থের। স্বাস্থ্যক্ষেত্রে নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে স্বাস্থ্য সচিবকে, এমনটাই চিঠি দিয়ে জানালেন মুখ্য সচিব। একগুচ্ছ নির্দেশিকা দেওয়া হয়েছে মুখ্য সচিবের তরফে এবং একা মুখ্য সচিবের তরফে এবং স্বাস্থ্য সচিবকে গোটা বিষয়টা লাগু করার কড়া নির্দেশ দেওয়া হয়েছে মুখ্য সচিবের তরফে। এবং মনোজ পন্থের তরফে কি কি আরও নির্দেশ দেওয়া হলো গোটা বিষয়টা জানবো, কারণ বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে এই নিরাপত্তা ক্ষেত্রে সুরজিৎ কর পুরকায়স্থকে। গুরুত্বপূর্ণ খবর, সব মেডিকেল কলেজে নিরাপত্তার জন্য নিয়োগ করা হয়েছে তাকে এবং সব কলেজের আইসিসিকে এই বিষয়টা কার্যকর করার নির্দেশও দেওয়া হয়েছে মনোজ পন্থের তরফে। স্বাস্থ্য সচিবকে এই গোটা বিষয়টা চিঠি দিয়ে মুখ্য সচিবের তরফে জানিয়ে দেওয়া হয়েছে। শ্রেয়সী রয়েছেন আমাদের সঙ্গে, ঠিক কি কি রয়েছে নির্দেশিকা শ্রেয়সীর কাছ থেকে জানবো এবং সুরজিৎ কর পুরকায়স্থর ভূমিকা ঠিক কোন জায়গায় এই ক্ষেত্রে শ্রেয়সী জানাবে। শ্রেয়সী।
একেবারে দেখো, কার্যত তোমাকে জানিয়ে রাখি যে নির্দেশিকা পাঠানো হয়েছে মুখ্য সচিবের পক্ষ থেকে Principal Secretary of Family and Health Welfare Health and Family Welfare ডিপার্টমেন্টের মুখ্য সচিবের কাছে, অর্থাৎ স্বাস্থ্য দপ্তরের মুখ্য সচিবের কাছে যে চিঠি পাঠানো হয়েছে মুখ্য সচিবের পক্ষ থেকে, সেখানে কিন্তু বিভিন্ন যে হসপিটালগুলো বা স্বাস্থ্যকেন্দ্রগুলো সেগুলো নিরাপত্তা সংক্রান্ত একাধিক ব্যবস্থা অবিলম্বে নেওয়ার কথা বলা হয়েছে। তবে এই প্রসঙ্গে তোমাকে জানিয়ে রাখি যে এই চিঠিতে কিন্তু নির্দিষ্টভাবে বলা হয়েছে যে এক্ষেত্রে সুরজিৎ কর পুরকায়স্থ যিনি এক্স ডিজি ছিলেন তাকে কিন্তু এক্ষেত্রে বিভিন্ন যে হসপিটালগুলো, রাজ্যের যে বিভিন্ন হসপিটালগুলো রয়েছে সেই হসপিটালগুলোর যে সিকিউরিটি অবস্থা সেক্ষেত্রে কি অবস্থায় রয়েছে সেটা অডিট করার জন্য তাকে বিশেষ দায়িত্ব দিয়ে নিয়োগ করা হয়েছে। অর্থাৎ রাজ্যের যে বিভিন্ন মেডিকেল কলেজ এবং হসপিটালগুলো রয়েছে সেইগুলোতে সেগুলোর যে সিকিউরিটি অডিট, সেই অডিট করার দায়িত্ব তাকে দেওয়া হয়েছে এবং সেই সংক্রান্ত বিষয় সেক্ষেত্রে সেটাকে ঠিকঠাক রাখার জন্য কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে সেই নিয়েও কিন্তু তিনি দ্রুত নির্দেশিকা দেবেন বা তার প্রস্তাব দেবেন। এর পাশাপাশি কিন্তু এই মুহূর্তে কিন্তু বিভিন্ন যে মেডিকেল কলেজ বা হসপিটালস গুলো রয়েছে সেখানে সিসিটিভি, ওয়াশরুম, খাবার জলের ব্যবস্থা এবং যাবতীয় বিভিন্ন যে ব্যবস্থাগুলো সেই ব্যবস্থাগুলো যাতে দ্রুত করা যায় তার জন্য বিশেষভাবে নির্দেশ দেওয়া হয়েছে। এর পাশাপাশি কিন্তু বিভিন্ন কলেজগুলোতে, মেডিকেল কলেজগুলোতে যে আইসিসি অর্থাৎ ইন্টারনাল যে কমপ্লেন্স কমিটি যেটা রয়েছে সেই কমিটিটাকে অতিভাবে বিশেষভাবে সক্রিয় করার নির্দেশ দেওয়া হয়েছে এবং এক্ষেত্রে বলা হয়েছে যে এক্ষেত্রে বিশেষভাবে প্রত্যেকটা মেডিকেল কলেজ এবং হসপিটালে সেক্ষেত্রে পুলিশ বিশেষভাবে নিয়োগ করা হবে এবং মহিলা পুলিশের উপরেও কিন্তু বিশেষভাবে জোর দেওয়া হচ্ছে যাতে সে তাদেরকে নিয়োগ করা হয় এবং সেক্ষেত্রে রাত্রেবেলায় যেন সেক্ষেত্রে লোকাল থানা বিশেষভাবে মোবাইল যে টিম সেই টিম যেন সেখানে টহলদারি করে।
হুম হুম
এর পাশাপাশি কিন্তু এক্ষেত্রে centralised helpline system, panic button system, এক্ষেত্রে বেড মনিটরিং অর্থাৎ সেটা ডিজিটালি ডিসপ্লে হবে, কতগুলো বেড ফাঁকা আছে, কতগুলো বেড ভর্তি আছে, এই ধরনের একাধিক ব্যবস্থা করতে বলা হয়েছে এবং দ্রুত সেই ব্যবস্থা করে তার যেন সেক্ষেত্রে কি রিপোর্ট হচ্ছে সেই রিপোর্টটা যেন টাস্ক ফোর্সকে জানানো হয়, এমনটাই কিন্তু নির্দেশ দিয়েছেন সেক্ষেত্রে মুখ্য সচিব।
আচ্ছা, হুম হুম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।